আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। তো কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই কমেন্টসে জানাইবেন। তো আজকে কতদিন ধরে খালি আঁর বইনে কয় কচু দিয়ে আঁশ খাইতাম মনে কয়, কচু দিয়ে আঁশ খাইতাম মনে কয়। তো কিতা করে আমার আম্মার সাথে দুটা যাব করে নিলাম। এরপরে কইলাম ল হাতরো যাই, দেরি করলে লেট হয়ে যাবো, কচু আনি যাইয়া। তো আঁশটিরে কুটাকাটি শেষ করে আইয়া লাইলাম আমরা হাতটার মধ্যে। আপনারা কিতা কন জানি না, আমরা ফাতর বা জলা কই, এটা হইলো আমরা ফাতর। তো যাওয়ানোর সময় আবার আমার এক ভাবি কইতে আছে, আপনারা কচু আনতেন যান, আমার লাগেও একটা কচু আনলেন। তো যাইতে যাইতে কইতেছি, মাগো মা নিজেরটি আনতামে পারি না, আবার ভাবি আবার হারা দিয়ে দিছে। তো যাইতেছি যাইতেছি ভাবিরে নানতান কইতে কইতে যাইতেছি। এরপরে ওই যে সামনে একটা কচু ক্ষেত দেখতেছেন, এই মনে করছি এই কচু ক্ষেত্রের থেকে কচু আনলাম। এরপরে যাই দেখি মাগো এটি অহনো বড় হয়েছে না, এটি অহনো ছোট্ট ছোট্ট রয়েছে। এটি যে বড় হয় কচু, এটি এক একটা আমরার থেকেও বড় হয়। তো আরেকটা কথা, আমরা কুমিল্লা বরুড়ার আমরা গ্রামের আশেপাশের মানুষরা কিন্তু এই কচুর চাষের মধ্যে বিখ্যাত হইয়া যাইতে আছে। তো আমরা মিকেলের মানুষ আবার কচু আর লতি চাষ করে ফলন ভালা হয়, লাভবান হয় মাসাল্লাহ। সারি মিকেলের মানুষ দেহে এই কচু দেহে না লাগে যেন সিন্নি দেহে, আমরা আবার এত ভাল লাগে না। ওই যে কথায় আছে না, বাড়ির গরু গাঁডার ঘাস খায় না, এই আর কি। আমরা দেখতে দেখতে আর ভাল লাগে না, দেখে মন ভরে যায়, এই আর কি। তো যাই হোক, ফ্যাঁক সেক ঠেল্লা যাইতে আসি যাইতে আসি, সামনে লাইলের মধ্যে যাই দেখি এই একটা সুন্দর জিনিস, বহুত দিন পরে দেখলাম পানি শুন না। আমরা বাপসা ছাড়া আগে কইতো হেমুত, আপনারা এন কিতা কোন অবশ্যই কমেন্টসে জানাইবেন কিতা কইতো এটারে। কত বছর পরে জানি এটা দেখলাম, মনেও নাই। আগে দেখতাম মানুষের ক্ষেতের ক্ষেত খামারে বেশি পানি হয়ে গেলে এটা দিয়ে আসতো। তো আস্তে আস্তে সব কিছু বিলুপ্ত হয়ে যাইতেছে আগের জিনিসটি। তো আমি আবার এন্দে ভিডিও করতে করতে হেতি আরে হালাই যাই গেতে আছে। এই সেন কেরুম্মা ফেক এই লাইনের মধ্যে এডি ঠেলে ঠেলে যাইতেছি, হেতির এই কচু খেতে মনে করছে। তো অহনেই সান কচু ক্ষেতের মধ্যে আইয়া লেছি সান কত বড় বড় কচু, এই মাথার থেকে এই মাথাত মানুষ খাড়াইলে কোনো দেখা যায় না। এই সেন আবার ফুলও আছে এটির মধ্যে, কচুর ফুল। এটি তিল তিল বাইটটা রানলে এত মজা লাগে। এই সান দেখাই কত বড় কচু ক্ষেত, আমরা রেমিকেল খালি কচু ক্ষেত আর কচু ক্ষেত। এই সান লতি দূরে রয়েছে, ফুল দূরে রয়েছে। আরেকদিন এই ফুলের ভিডিও দেয়াম, ফুল রান্দার ভিডিও দেখাম, চাইয়েন। তো আমি হেতিরে কইলাম তাড়াতাড়ি লোক কচু কাটা শুরু কর, আমরা আবার বাইর যাওয়ান লাগবো, দুপুরে খাওয়ান লাগবো রান্দা। তো হেতি গোসল গোসল করে কাটা শুরু করলো। এই যে আমরা শুধু মাথাটা লইতে আসি, অন্যখানে দেখি গোড়া সহকারে খাইয়া লাগে। আমরা যা আছে এর লেগে ফাং আর কি, ফাঙ্কিতা এই মাথাটা রানলে যে কোনো তরকারির লগে অনেক মজা লাগে, নরম হয়। তো প্রথমে মনে করছি দুইটা কচু নেয়াম, একটা আমরার আরেকটা হয়েছে বাবি হারা দিয়ে দিছে, এই বাবির একটা, এই দুইটা কচু নেয়াম। পরে হেতি কয় না আমরা আরেকটা লইয়া লাই, একটা আঁশ দিয়ে রাইন্দাম আর একটা থাকলে ফাঙ্গাস মাছের মাথা মুতা লেঞ্জা লুঞ্জা দিয়ে রাইন্দাম আরেকদিন। আমি কইলাম হুম হুম ঠিকই কইছত, কষ্ট করে একটা বাড়াইয়া লইয়া লাই, আরেকদিন কিছু না থাকলে ফাঙ্গাস মাছের মাথা দিয়ে কচু দিয়ে ফিরতে লাউন যাইব।
তো হেতি এটা হুন্যা লাগজন হেতির হাতের স্পিড আরো বাইরে গেল। তো গোসর গোসর করে কাইটটা সুমার করে লইছে ওইসান। তো অহন আবার চিন্তা হইলো এটির নিয়ম কিতা দিয়া বাইর থেকে জাগা জুগা কিছু আনলাম না। একবার কই বাইন্দা মাথাত লইলে, আরেকবার কই না মানষে দেখলে কইব মুশকি হুরের হগিন নিয়ে আইছে কইতিকে, এটা কইব না। কিন্তু কাপড় চোপড়ের মধ্যে যদি এডির কষের একবার দাগ লাগতো হারে, ফাঁসেরা সাবান ডইল্লা শেষ করলেও কোনো এডির দাগ ওঠে না। তো যাই হোক, আমি ভিডিও করছি, হেতি তিনোটা লইয়া এই জায়গাটা আইসে, আইয়া দেখি কি সুন্দর পানি। তো এই পানিটা দেখিয়া পাও ধোন ছাড়া থাকতাম পারলাম না, যদিও সামনে আরো ফ্যাক সেক আছে, এরপরও এই পানিটা দেখিয়া পাওটা ধোনে লাগলো কদ্দুর। তো আপনারা আবার কেউ কেউ কইবেন হেতির কাছে তিনোটা কচু আই দিয়ে রাখছে, আসলে আমি ভিডিও করতে আসি দয়ার লেগে হেতির কাছে তিনোটা কচু। তো আর যখন ভিডিও করন শেষ হয়ে যাব তখন হেতি দুইটা লইয়া বাজ যাব আর আমি একটা লইয়া বাজ যাম। এই সান এটা হইলো আমরা গ্রামের ফাত্রের পরিবেশ। মানষে দেই শহরও যাইয়া এই পার্কে যায়, সেই পার্কে যায়, সেই পার্কে যায়, কিন্তু আমরা এই গ্রামের পরিবেশের লগে কোনো পার্কের তুলনা হয় না। আর একেবারে বিরক্ত লাগে শহরের পার্কের পরিবেশটি দেখলে। এই সান এটা হইলো যে কচুখানার নমুনা, কি সুন্দর আলতা দিছি, আলতা দিয়ে অহন ভাবির কচুটা দিতাম বললে আইছি। ওই যে ভাবি হারা দিয়ে দিছিল কচু আনতাম, এই কচুটা দেওয়ানোর লাগে ভাবির এনে আইছি। তো অহন ভাবিরটা দিয়ে আমরারটি আমরা লইয়া তো বাইর যাই আর কি। তো ভাবি আবার কইতে আছে আপনারার লাগি এক জিনিস রাখছি। আমি কই কিতা? কয় আপনারা না শক্ত কাডল পছন্দ করেন, শক্ত কাডল আছে খাইয়া যান। আমি কই না গো বোন, ঘরো কত ফসে, আমরা জীবনে মোহ দেই না। তো বাড়িতে কোনো মতে আড়া বাড়া ফ্যাক সেক্টরে ধুইয়া হেতি কচুডারে লইয়া বইয়া লইল কুড়ুনের লাগিয়া। তো এরপরে হেতি কইতে আছে, কয় আমি বলে ভিডিও করনের উসিলা দিয়ে হেতিরে দিয়া খালি কাম করাই, আমি কোনো কাম করি না। কন এডি কার গায়ে সহ্য হয়? এই ভিডিও করা কি কাম না? আপনারা এখন চাইন। এই দুঃখ আমি কই রাহি? আমি অফ ক্যামেরা যা কামডি করি একবারে সব উল্লাই এলাই। তো যাই হোক, কচুডারে চুল্লা মুল্লা মাঝখান দিয়ে তিনটা চারটা ফালি দিয়া টেয়া টেয়া খাড়ি করে এই জাহিটার মধ্যে লইয়া লইছে। এরপরে হইছে যাইয়া কিছু পেঁয়াজ রহুন এনের মধ্যে কুটটা লইছে আমি ব্লেন্ডার করানোর লেগে। এই স্থান আইনা বলে শুধু কাম করি না, এই এডি করি। অহন আবার এই আঁশটির আর কচুডারে কলের মধ্যে ধুইয়া সুন্দর করে নিয়ে পাহাড়ের মধ্যে বয়ে দিব। এই কলপাড়ের শব্দটা আমার থেকে এত ভালো লাগে জানেন নি, কার থেকে কিরম লাগে জানি না। এই কলপাড়ের মধ্যে কোনো কিছু ধোয়া দাই করলে এই কলপাড়ের শব্দটা আমার থেকে যে ভালো লাগে। আগে ছোটকালে দেখতাম রমজান মাসের ভোর রাইত হইলে সবার কলপাড়ের শব্দ আর চাল ধোয়ানোর শব্দ হলে ঘুম থেকে উঠে যেতাম। আমরা হইলো যাইয়া বড়া বাড়ি, মানে বেশি মানুষ হলা বাড়ি আর কি, সবাই এক লগে উঠটা কি সুন্দর করে ভোর রাইতে সবাই রানতো, অহন আর এডি নাই। তো যাই হোক, রান্দা বহাই দিছে পাহালের মধ্যে, এনের মধ্যে কচুডিরে বহাই দিছে কুদুর পানি, লবণ আর কুদুর হলুদ দিয়া। তো এডিরে একটা উতরানি আইলে একটা জাহির মধ্যে ডাইলা দিব। কচুডারে যদি প্রথমে এমনি ভাপ দিয়া হালাই দেয় তাইলে গলার মধ্যে কুটকুটায় না, মানে হইলো যে গলা ধরে না। তো এক সো কচুডারে ভাপ দিতেছে, আর এক সোর মধ্যে আঁশটিরে কষাই লেব ময় মশলা দিয়া। তো আরেকটা কথা মনে হইয়া গেল, এই আঁশ মাস রান্দা হইলে তো আমরা ভাত খাওয়ানোর কদ্দুর ভিডিও আছে, এই ভাত দেখে চাই না আবার কেউ বেহুশ হয়ে যায় না। কয়দিন আগে ঈদের সময় এই ভাত আর গোস্ত দিয়ে একটা ছবি তুলে পোস্ট করছিলাম, মা গো একজনের ডং দেখে বাঁচি না। আমি কাছের থেকে ছবিটা উড়ানে বাত্রি কুদুর মোড়া মোড়া উঠছে। বাবু, এক একজনে শুরু করছে, এত মোড়া ভাত খায় কেমনে, এত মোড়া ভাত খায় কেমনে, এই করে কেমনে, সেই করে কেমনে। আমি তো হুন্না অবাক। আমি কই আহারে আল্লাহ, এই ভাত বলে খাই কেমনে? আসলে আমরা কেমনে খাই জানেন নে? আপনারা কই, যে তারা এরম ডং করছেন হ্যাঁ তারা কই। আমরা আছে না হ্যাঁ কলার ডগ্গা আছে না, কলার ডগ্গা দিয়ে হিলাইয়ে হিলাইয়ে গলার মধ্যে দিয়ে আর গিলি। আসলে যারা নাকি খুদের ফেডের মধ্যে ভাত পরে হ্যাঁ তারাই কিছু এরকম ডং করে। ওই চান আমরা ভাত তরকারি সব হয়ে গেছে, আবার কেউ বেহুশ হয়ে ফইরা যায় না আমরা ভাত তরকারি দেখা। আমরা যদি মোটা মোটা বটকা বটকা ভাত খাইও, আসলে আমরা নিজের ক্ষেতের ধানের চালের ভাত খাই, এটাই আমরা থেকে ভাল লাগে। তো যাই হোক, কেউ আবার মনে কষ্ট মষ্ট রাখেন না, সবাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করে দিয়েন। আসলে সেদিন আমার অনেক কষ্ট লাগছে এই ভাতের কথাটি শুন না। এটা হলো যে আল্লাহর একটা পবিত্র দান জিনিস, এটা না খাইলে কি মানুষ বাঁচে? এটা লইয়া এত কথা কি লেগে, এটা লইয়া আমার অনেক কষ্ট লাগছে, এর লেগে এই কথাটি কইছি, কেউ মনে কষ্ট রাখেন না। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু জানাইয়েন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।